ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছেন, thank you so much, love you all. যারা নতুন আছেন, পজিটিভ ইন্টেনশনের সঙ্গে যুক্ত হয়ে যান দীপিকা দি চ্যানেলের সঙ্গে, জয়মাকালী ট্যারট পরিবারের সঙ্গে, আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলে রাখি, কেউ আমাকে মেসেজ করে, মানে মেসেজ না, আমাকে ফোন কলে কেউ জানালো যে আমার নাম করে কেউ নাকি বলছে সে এই সমস্ত কাজগুলো করে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, আমার একটাই number eight nine one eight nine six zero two eight six, এর বাইরে কোনো নাম্বার নেই। আর আমার ফোন কল আমি নিজে রিসিভ করি, তো প্লিজ যদি কোনো নাম্বার থেকে আপনার সঙ্গে কেউ কথা বলে বা যদি আমার মানে চ্যানেল বা এই নিয়ে কোনো রকম কিছু আপনার সঙ্গে আলোচনা করে বা কোনো রকম সলিউশান দেওয়ার চেষ্টা করে, তাহলে সেটা কিন্তু ফেক, সেটা দীপিকাদি নয়। দীপিকাদির একটাই নাম্বার, আমি যেটা স্ক্রিনে আসে, আমি যে আর জন্য নাম্বারটা দিয়ে দিচ্ছি, আবার রিপিট করছি, মানে করে দিচ্ছি, eight nine one eight nine six zero two eight six. এর বাইরে আমার কোনো নাম্বার মানে ইউটিউবে দেওয়া নেই বা আমি অন্য কোনো নাম্বারে কথা বলি না। তো আজকে আপনাদের ফার্স্ট আমি যেটা করব, আপনাদের অরা ক্লিনজ করব। তো আপনাদের সমস্ত নেগেটিভ এনার্জি যাতে দূরে সরে যায়, ভগবানের কাছে প্রার্থনা করি, মা কালী, বজরংবলী, মহাকাল আপনাদের সমস্ত খারাপ জিনিসকে দূরে সরিয়ে দিক। আর আজকের মেসেজ আমি করব একদম মা, মানে আমার মহাকাল আপনাদেরকে কিছু মেসেজ দেবে, ঠিক আছে? তো আজকে আমি মহাকালের নাম নিয়ে আপনাদের জন্য মেসেজ দেখব আর ডাইরেক্ট মেসেজ নেবো, যেটা আপনার সঙ্গে আসবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। অনেক মেসেজ আছে, যেহেতু সাধারণ রিডিং মানে সর্বসাধারণের জন্য রিডিং, আপনারা সবাই দেখতে পারবেন, কারো না কারোর জন্য মেসেজ কিছু থাকবেই। তো চলুন আমি ফার্স্ট দেখে নেবো এই মুহূর্তে আপনাদের জন্য কি মেসেজ আসছে। জয় মহাকাল, জয় মহাকাল। চলুন ফার্স্ট আপনার জন্য কি মেসেজ আসছে দেখে নেব। ওম ক্লিং কালিকায় নমঃ। জয় মহাকাল, জয় মহাকাল। আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ দিচ্ছে, কি চ্যানেলিং হচ্ছে দেখে নেব।
ওকে, এখানে কার্ড এসছে King of Cups, Ten of Sword. আর কিছু কার্ড নেব। Okay, the Death card. Card আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। মাঝে মাঝে কার্ড আপনাদের দেখিয়ে ভিডিও করাও ভালো, আপনারাও বুঝতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে Ten of Cups, Ace of Coins মানে Ace of Pentacle, okay, Nine of Wand, Nine of Sword, Queen of Cups, King of Sword, Four of Wands, the Wheel of Fortune, bottom of the ডেকে the Emperor. তো বন্ধুরা, আজকে যার জন্য মেসেজ আসছে, যেটা আপনার সঙ্গে হয়েছে, আজকে চ্যানেলিং মেসেজ না, আজকে আমি ডাইরেক্ট মেসেজ নিচ্ছি। যেটা আপনার সঙ্গে হয়েছে এতদিন ধরে, সেটা হচ্ছে আপনি এমন একজন ব্যক্তি ভীষণ আবেগপ্রবণ, একটু ভালোবাসা দিলেই আপনি মানুষকে বিশ্বাস করে ফেলেন, একটু ভালোবাসা দিলেই আপনি মানুষকে বিশ্বাস করেন, মানুষকে মানুষের জন্য কিছু করার জন্য আপনার মন জাগে, বা আপনার থেকে কেউ কিছু চাইলে আপনি না বলেন না। আপনি সর্বদা মানুষের জন্য করে গেছেন, সেটা কোনো রিলেশনশিপে করতে পারেন, কোনো বন্ধুবান্ধবের জন্য করতে পারেন। মানে আপনি আপনার যখন থেকে জ্ঞান হয়েছে, আমি এখানে যে মেসেজ আসছে নাইট অফ কাপসের এনার্জি, যেটা যে আপনি কন্টিনিউয়াস মানুষকে দিয়ে গেছেন, ঠিক আছে, কিন্তু আপনার এই আবেগ, ইমোশান, ভালোবাসা এইগুলোকে কিন্তু মানুষ আপনি যে যতটা ভালোবাসা দিয়েছেন তার উল্টো আপনার সঙ্গে করেছে। কেউ আপনাকে কিন্তু ভালোবাসা দেয়নি। ইভেন ধরুন আপনি যে ব্যক্তিটার জন্য করেছেন হান্ড্রেড পারসেন্ট উজাড় করে দিয়ে দিয়েছেন, সেই ব্যক্তিটা শুধু আপনাকে কি রিটার্ন দিয়েছে না? Ten of sword. এখানে আজকে যার জন্য মেসেজ আসছে, ইমোশনালি আপনি কাউকে খুব ভালোবেসেছিলেন, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, লাভ পার্টনার হতে পারে, অর্থাৎ আপনার হাজব্যান্ড ওয়াইফ যে কেউ হতে পারে, বা আপনার সন্তানও হতে পারে। তো আপনি ইমোশনালি যে ভালোবাসাটা দিয়েছিলেন, যা করেছিলেন, তার ফিডব্যাক আপনাকে টেন অফ সোর্ডের ঊর্জায় দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার আবেগ ইমোশানকে শেষ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, টোটালি টোটালি আপনার আবেগ ইমোশানকে শেষ করে দেওয়া হয়েছে। এবং আপনার অবস্থা কীরকম জায়গায় নিয়ে গেছে, নাইন অফ সোর্ড।
ঠিক আছে? তো রাতের ঘুম নষ্ট হয়ে গেছে আপনার, আপনি শুধু টেনশান করতে থেকেছেন এবং আপনার বারবার এটা মনে হয়েছে যে আপনার সঙ্গেই কেন, আপনার এই মুহূর্তে এটা মনে হতে পারে যে আপনার সঙ্গেই কেন এটা হচ্ছে, কী কারণে আপনার সঙ্গে এটা হয়েছে। তো এখানে আলটিমেটলি আপনি একটা জায়গায় আপনার জার্নি শেষ করে দিয়েছিলেন। কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, কোনো রিলেশনশিপ আপনার শেষ হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, আপনি পুরোপুরি শেষ হয়ে গিয়েছিলেন। ফার্স্ট এটা আপনার জন্য মেসেজ আসছে। কিছু ব্যক্তি আপনাকে এরকম অবস্থায় নিয়ে গেছে, আপনাকে এরকমভাবে শেষ করেছে। সশরীরে আপনি বেঁচে আছেন, কিন্তু আপনার আত্মাকে এইভাবে চোট করা হয়েছে, এইভাবে আপনাকে আঘাত করা হয়েছে। তো সেই জায়গা থেকে আপনি ভগবানের সঙ্গে যুক্ত হয়েছেন, একা হয়ে গেছেন এবং আপনি ভগবানের সঙ্গে যুক্ত হয়েছেন এবং ভগবানের সঙ্গে যুক্ত হন বা কোনো কোনো ভিডিও কোনো কি ভিডিও থেকে কোনো মানুষের কথা শুনে বা নিজের আত্মার কথা শুনে আপনি পুনরায় নিজেকে পরিবর্তন করেছেন। আপনি যে আবেগ ইমোশনে বসেছিলেন, যে আবেগ ইমোশান ভালোবাসা নিয়ে সবাই ছেলে খেলা করেছে আপনার সঙ্গে, আপনি সেটাকে টোটালি আয়ত্তে নিয়ে চলে এসেছিলেন। অর্থাৎ আপনি এমন নিজের মধ্যে পরিবর্তন এনেছিলেন যে আপনি ট্রান্সফর্ম হয়ে গেছিলেন। এবং আপনি ট্রান্সফর্ম কিসে হয়েছিলেন না, টেন অফ কাপসে। হয়তো আপনার পাস্টের কোনো রিলেশান শেষ হয়ে গেছিলো, আপনার লাইফে আবার কেউ এসেছিলো, আপনাকে আবার কেউ ভালোবেসেছে এবং আপনি হান্ড্রেড পারসেন্ট ভালোবাসা দিয়েছেন, মানে পেয়েছেন। এবং এখানে যেটা বলছে যে আপনি নেক্সট বার যদি কারোর সঙ্গে ম্যারিড লাইফে আসেন বা আপনি যদি কাউকে ভালোবাসেন, সে আপনাকে কিন্তু ডেফিনেটলি ভালোবাসা দিয়েছে এবং এটা দিয়ে আপনি ভীষণ খুশি ছিলেন, ঠিক আছে? এসব কয়েন্স, এসব কয়েন্স মানে হচ্ছে আপনার জীবনে সব কিছু নতুন করে স্টার্ট হয়ে গেছিলো, ঠিক আছে? সব কিছু নতুন করে স্টার্ট হয়েছিল এবং ডেফিনেটলি আপনি এই নতুন রিলেশানশিপ বা নতুন কিছু, এটা কারোর জন্য কাজে কাজও হতে পারে। এখানে কার্ড টেন অফ কাপস এসছে মানে শুধু যে রিলেশানশিপ হবে তা নয়, এখানে কিছু বন্ধুদের জন্য মেসেজ আসছে আপনার, আপনি হয়তো কোনো কর্মক্ষেত্রেও যুক্ত ছিলেন যেখানে আপনি ভালো রকমের ইনকাম ছিল আপনার, আপনি স্টেবল ছিলেন, আপনি নিজেকে কিন্তু একটা সঠিক জায়গায় দাঁড় করিয়েছিলেন, এটা কিন্তু আপনি নিজে নিজে কষ্ট করে করেছিলেন। কিন্তু বিহাইন্ড the scene, অর্থাৎ পিছন দিকে আর একটা ঘটনা আপনার হয়তো জানা নেই, কার্ড রিভিল করছে আপনার লাইফের, সেটা হচ্ছে এই যে টেন অফ সোর্ডের ঊর্জায় আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল, আপনার যদি প্রথম বিয়ে ভেঙে যায়, আপনার ভালো চাকরি যদি চলে যায়, তাহলে তার পিছনে একটা বড় কারণ ছিল। আজকে সেই কারণটা ইউনিভার্স আমাকে বলতে বলছে আপনাকে, আপনার জানা দরকার সেই কারণটা কি। সেই কারণটা ছিল আপনার লাইফে কোনো কার্মিক মহিলা ছিল, যে কার্মিক মহিলা প্রথম থেকে ডে অফ the one, অর্থাৎ আপনি পৃথিবীতে এসেছেন, জন্ম নিয়েছেন, আপনার জ্ঞান হয়েছে এবং তারপর থেকেই সেই ব্যক্তি কিন্তু, সেই মহিলা কিন্তু আপনার প্রত্যেকটা জিনিসের প্রতি তার নজর ছিল। ক্রমশ আপনি বড় হয়েছেন এবং কম্পিটিশান আরও বাড়তে শুরু করেছে। তো আপনার ছোট থেকে এমন কেউ ছিল আপনার সঙ্গে, মানে আপনার ছোটোবেলা থেকে কোনো ফ্যামিলি মেম্বার, নর্মালি যেটা হয় ফ্যামিলি মেম্বার বা বন্ধুবান্ধব, ছোটোবেলার কোনো বন্ধুবান্ধব বা কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, চোদ্দো পনেরো বছরের কোনো বন্ধুবান্ধব, বা নর্মালি এখানে ছোটোবেলারই আসছে, বিশেষ করে ছোটোবেলার কোনো বান্ধবী, ঠিক আছে, কোনো মহিলা বান্ধবী আপনার ছিল বা আপনার ভাই বোন কেউ হতে পারে। তো এনার্জি অনুযায়ী আপনি দেখবেন। তবে আমি এখানে আজকের মহিলার এনার্জি পাচ্ছি, আজকে কোনো পুরুষের এনার্জি পাচ্ছি না। তো কোনো মহিলা আপনার ছিল, সে বোন দিদি যে কেউ হতে পারে, কারোর জন্য কার্মিক মাদারও হতে পারে। তো সে সে কিন্তু আপনার লাইফে এই জায়গাটা নিয়েছিল। যে যন্ত্রণা, যে কষ্ট, যে ব্যথা আপনি দেখেছিলেন, এটা কিন্তু আনা হয়েছিল আপনার জন্য, ডেফিনেটলি আনা হয়েছিল। তো এইখানে আমি আপনাদেরকে বলি, এই পরিস্থিতি কিন্তু আপনার জন্য তৈরি করা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে। এবং দেখুন এখানে ডার্ক এনার্জি, কালো কিছু এনার্জি, অন্ধকার কিছু এনার্জি, অর্থাৎ নর্মাল যদি আপনাকে মুখে বলে আপনাকে ভাঙতে পারছে না, আপনাকে কথার ছলে বলে আপনার সঙ্গে ঝগড়া করে যদি কোনোভাবে সে কিছু না করতে পারে, আপনার পিছনে কোনো ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, কোনো ডার্ক এনার্জি ব্যবহার করেছে, করে আপনাকে এই জায়গাতে নিয়ে এসেছে। তো এখন এই রিসেন্ট যদি আপনার সঙ্গে, এটা তো হয়ে গেল যে এই জিনিসগুলো করেছে, কিন্তু এই ব্যক্তি এখনও আপনার লাইফে গণ্ডগোল পাকাচ্ছে, এই মহিলা এখনও আপনার লাইফে গণ্ডগোল পাকাচ্ছে। কারণ সে ইমোশনালি আপনার কোনো জিনিসকে, আপনি যেহেতু সুখে আছেন, আপনি যেহেতু সুখে আছেন, সেই সুখটাকে কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। তাই যদি আপনার সঙ্গে মেসেজটা আসে তাহলে বুঝতে পারবেন এই রিসেন্ট পাস্ট যদি আপনার জীবনে কিছু উতাল পাতাল হচ্ছে, অর্থাৎ আপনার জীবনে পুনরায় আপনার যে লাভ পার্টনার, যে ভালোবাসার মানুষ বা যে কর্মস্থান আছে সেখানে যদি কোনো রকম ইনব্যালেন্স হয়, তাহলে আপনি কার্মিক রিলেশানে পড়ে আছেন, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, যার জন্য মেসেজ আসছে। কারণ সে আবার কোনো রকমভাবে প্ল্যান খাটাচ্ছে। কিসের জন্য প্ল্যান খাটাচ্ছে না, আপনার এই স্টেবিলিটিকে ভাঙার জন্য, আপনার ভাগ্যকে পুরোপুরি আবার একটা বাজে জায়গায় নিয়ে যাওয়ার জন্য। দেখুন the emperor, অর্থাৎ হৃদয়হীন কোনো ব্যক্তি, নার্সিসিস্ট কোনো মানুষ আপনার লাইফে আছে। এক তো আমি দেখতে পাচ্ছি এখানে মেসেজ এসছে কোনো কার্মিক মহিলা, ঠিক আছে, এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি মহিলার সঙ্গেও কোনো একটা পুরুষ মানুষও আছে যে কিনা আপনার সাকসেস, আপনার রিলেশনশিপ বা রিসেন্ট পাস্ট যদি আপনার কাজেতে কোনো রকম গণ্ডগোল হয় তাহলে সেটা দুজনে মিলে করছে, ওই এই কার্মিক মহিলা আর এই এম্পিরার বা অর্থাৎ বস লাইক ফিগার কেউ, ঠিক আছে। তো এখানে মহাকাল আপনাকে কিন্তু আজকে মেসেজ দিচ্ছে যে এইরকম কোনো মহিলা আপনার জীবনে আছে, আপনি খুঁজে বের করুন। এরপর আমি যেটা আপনাকে মেসেজ দেব যে এই মহিলা সেভেন অফ কাপস, ইয়েস, এই মহিলা স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। কি স্বপ্ন দেখছে না, সে আপনার জীবনে খারাপ কিছু করবে, আপনার ভাগ্যকে ঘুরিয়ে দেবে বা আপনার ভাগ্যকে শেষ করবে। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু সেই ব্যক্তি জানে না যে আপনার সঙ্গে ক্ষতি করছিল, যে আপনার ক্ষতি করেছে তার এটা আইডিয়া নেই যে কার্মিক রিলেশান যখন শেষ হয়, ভগবান যখন সেটাকে শেষ করে দেয়, ঠিক আছে। এখানে ওয়ার্ল্ড কার্ড মানে কার্মিক রিলেশান হান্ড্রেড পার্সেন্ট আপনি ছিলেন, তো এখানে ওয়ার্ল্ড কার্ড মানে হচ্ছে কার্মিক রিলেশান আপনার শেষ হচ্ছে, অর্থাৎ যে আপনাকে সেভেন অফ কাপসের ঊর্জায় ইলিউশনে ফেলে রেখেছিল, আপনাকে দেখতে দিচ্ছিল না, এই রিসেন্ট পাস্ট যদি আপনার পার্টনারের সঙ্গে আপনার ভীষণ ঝগড়া অশান্তি হচ্ছে, ভীষণ খারাপ কিছু আপনার পার্টনার আপনার সঙ্গে করছে, তো বা আপনি কোনোভাবে সেটাকে ম্যানেজ করতে পারছেন না, তো সেই জন্য আপনার জন্য মেসেজ আসছে যে আপনি ঘাবড়াবেন না, আপনার কার্মিক রিলেশান শেষ হচ্ছে এবং আপনাকে মহাকাল প্রোটেক্ট করছে। এখানে এম্পিরার কার্ড দুটো সিস্টেমে বোঝায়, শুধুমাত্র কার্মিক মানে কোনো পাওয়ারফুল ব্যক্তি আপনার ক্ষতি করছে না, কোনো পাওয়ারফুল ব্যক্তি নয়, এখানে আপনার জন্য মেসেজ আসছে যে মহাকাল যে মহিলা আপনার সঙ্গে খারাপ করছিল, দেখুন এনার পিছনে একটা মহিলা আছে, যে মহিলা আপনার খারাপ করছিল এখন কিন্তু রুখে দাঁড়িয়েছে মহাকাল। অর্থাৎ আপনারা যারা, আমি মহাকালের নাম বললাম, আপনারা যে এনার্জি থেকে আসেন বা যে যে দেবদেবীকে মানেন, অ্যাঞ্জেল অ্যানসেস্টার যাকেই মানেন না কেন, তার সাপোর্ট আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট আছে। উনি আপনাকে প্রোটেক্ট করছেন, কারণ আপনার লাইফে ভালো সময় শুরু হয়ে গেছে, the sun card. তাই এই মুহূর্তে আপনাকে আপনার ভয় লাগছে, যেহেতু প্রথমবারে আপনার সঙ্গে এত খারাপ হয়েছিল, আবার যদি আপনার রিলেশনশিপে খারাপ কিছু হয়ে থাকে তাহলে আপনি টেনশান করছেন যে আপনার সঙ্গে খারাপ কিছু হবে। তো আপনাকে বলা হচ্ছে আপনি টেনশান মুক্ত হয়ে যান, তার কারণ হচ্ছে আপনার সঙ্গে খারাপ কিছু আর হবে না, আপনার সঙ্গে খারাপ হবে না।
মহাকাল আপনাকে প্রোটেক্ট করছে। আপনারা কেউ কেউ আছেন যারা জপ তাপ শুরু করেছেন, আর যারা জপ তাপ পুজো এগুলো শুরু করেন তারা অলরেডি ডিভাইনলি গাইডেড হন, প্রোটেক্টেড হন, কারণ তাদের ওপরে কোনো নেগেটিভ এনার্জি এফেক্ট করে না, তারা শিল্ডের মধ্যে থাকে এবং যারা তাদের দিকে নেগেটিভ এনার্জি পাঠায় তাদের দিকে হান্ড্রেড পারসেন্ট ব্যাকফায়ার করে। ওকে, the magician, ঠিক আছে। দেখুন আপনার সম্পর্কে কোথাও যেয়ে কিন্তু সে জানতে পেরেছে, ঠিক আছে। এখানেই হচ্ছে আসল কথা, আপনার সম্পর্কে কোথাও যেয়ে সে জানতে পেরেছে যে আপনাকে ভগবান গাইড করছে, আপনার ওপরে দৈবিক শক্তি আছে। তো এটা জানার পরে সেই ব্যক্তি এখন নিজেই বেঁধে গেছে এবং তাকে কোনো আপনার সম্পর্কে কোনো ব্যক্তির কাছে যাওয়া হয়েছিল, ঠিক আছে, আপনার সম্পর্কে জানার জন্য কোনো আপনার শত্রু আপনার সম্পর্কে জানার জন্য কোনো ব্যক্তির কাছে গিয়েছিল এবং ব্যক্তির কাছে যে এটা জানতে পেরেছে যে এইট অফ সোর্ড, ঠিক আছে, আপনাকে যতই বাঁধা হোক না কেন আপনি বাঁধবেন না, তার কারণ হচ্ছে আপনি প্রোটেক্টেড, আপনি ব্যালেন্সড। ইউনিভার্স, ভগবান, বজরংবলী বলুন, মহাকাল বলুন, মা কালী বলুন, মা দুর্গা বলুন, উনি আপনাকে প্রোটেক্ট করছেন এবং আপনি ব্যালেন্সড, আপনার অরা ব্যালেন্স, তাই আপনাকে কোনোভাবে খারাপ কিছুতে নিয়ে যাওয়া যাবে না। এটা কোনো তান্ত্রিকের কাছে গিয়েছিল এবং দেখুন এই মহিলা যে কথা বলছে, দেখুন এখানে কার্ড কি দেখাচ্ছে, এই মহিলা গেছে কোনো তান্ত্রিক, ম্যাজিশিয়ান কার্ড, কোনো ম্যাজিশিয়ানের কাছে যেয়ে আপনার সম্পর্কে কিছু বলেছে এবং সেই তান্ত্রিক তাকে যেটা বলেছে যে কোনোভাবে আপনাকে বাঁধা যাবে না, কারণ আপনি প্রোটেক্টেড, ঠিক আছে, আপনি প্রোটেক্টেড। এখানে জাজমেন্ট কার্ড এসেছে, আপনার বিরুদ্ধে যদি আর কিছু করে আপনার শত্রু, তাহলে তার কিন্তু শেষ অবধারিত, ঠিক আছে, তার শেষ অবধারিত। তো আপনার সম্পর্কে কোনো তান্ত্রিক, কোনো ওঝা আপনার শত্রুকে এটা বলে দিয়েছে, সে যদি আপনার ক্ষতি করে তাহলে কিন্তু তার মৃত্যু অবধারিত, কেউ তাকে আটকাতে পারবে না। তো আপনারা যদি কোনো রকম এইরকম সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে আপনাকে বলা হচ্ছে আপনি একটু সতর্ক হয়ে যান, আপনাকে ভয় পেতে হবে না। আর এখানে আরেকটা মেসেজ আপনাদের জন্য আসছে, সেটা হচ্ছে যে প্যানিক করাটা বন্ধ করবেন। আপনার প্যানিক হতে পারে, হঠাৎ হঠাৎ মনে হতে পারে আমার মাথা ঘুরছে, আমার শরীর খারাপ লাগছে, শনিবার মঙ্গলবার এলেই মনে হচ্ছে আমার শরীর খারাপ করছে, অমাবস্যা পূর্ণিমা এলেই শরীর খারাপ, এগুলো কিছু প্যানিকও আছে। তো ভালো করে যাঞ্চ করুন, যদি এরকম হয় আমি টোটকা দিয়েছি, লবণ জল অবশ্যই ইউজ করুন।
কোনো নেগেটিভ এনার্জি থাকবে না। সকাল সন্ধ্যে ধূপ সেজ যা পারেন আপনি বাড়িতে দিন, হনুমান চালিসার পাঠ করুন, নেগেটিভ এনার্জি পালিয়ে যাবে। গেটের বাইরে যেদিকেই গেট হোক না কেন, গেটের বাইরে পঞ্চমুখী হনুমানের ছবি লাগিয়ে রাখুন, আপনার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এই ছোট ছোট টোটকাগুলো আপনি অবশ্যই করবেন। আর যারা আমার সঙ্গে প্রোটেকশানের জন্য যোগাযোগ করেছেন বা যারা যোগাযোগ করছেন, যদি কোনো রকম আপনার ওপরে ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, আপনি ক্লিয়ার করতে পারছেন না, তো আমি hundred percent black magic clear করে দিই। আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার একটাই number, eight nine one eight nine six zero two eight six. Others কোনো নাম্বার নেই। আমি দীপিকা রায় ছাড়া কেউ ফোন ধরে না, আমিই ফোন ধরি, আমিই কথা বলি, ঠিক আছে? তো চলুন, আর কি গাইডেন্স আপনার জন্য আছে এই মুহূর্তে, আর কি জানা দরকার আছে আপনার? ওকে, কার্নালো, express your divine passion, sensual and sexual power are increased. আপনি পুরোপুরি ব্যালেন্সড। কারোর জন্য মেসেজ আসছে, কোনোভাবে আপনাকে আপনার সিক্রেল চক্র যদি কেউ ব্লক করে থাকে, আপনার সোলার প্লেক্সাস চক্র অর্থাৎ মণিপুর চক্র আর স্বাধিষ্ঠান চক্র যদি কেউ ব্লক করে থাকে, ইভেন মূলাধার চক্রকে ব্লক করার চেষ্টা করে, তো আপনি ব্যালেন্সড, আপনার কোনো প্রবলেম হবে না। যে করছে তার দিকেই যাবে, সে আরও বেশি খারাপ হয়ে যাবে তার। ও মাই গড, মা কালী দেখুন, মা প্রোটেক্ট করছে তো। আচ্ছা, কালী মা কি বলছে? Facing fear, major spiritual change as unfolding, this is your chance to sorrow. আপনাকে বলা হচ্ছে যে ভয়কে জয় করুন। ভয় পাওয়াটা, আমি যেটা যে কথাটা বললাম, প্যানিক করা, প্যানিক করা বন্ধ করুন। আপনি প্যানিক করবেন না, তাতে কি হবে, আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। মা কালীর নাম নিন, যখন আপনার মনে হবে আপনার খারাপ লাগছে, আপনি মা কালীর নাম নিন। ওকে, আচ্ছা, Diana, focus intention, okay, think about what what you desire, set your sight high, expect the best possible outcome. তো আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজের কাজেতে ফোকাস করুন। আপনার যদি মনে হয় যে আপনার সঙ্গে এটা হচ্ছে ওটা হচ্ছে, সব টোটালি বাদ দিয়ে দিন, দিয়ে আপনি নিজের কাজে মন দিন, যেটা আপনার কাজ সেটা করুন। কোনো সময় খা যখনই দেখবেন আপনি এমনি বসে আছেন আর আপনি কোথাও একটু ডিস্টার্ব বোধ করছেন, তো কোনো না কোনো কাজ ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত হয়ে যান, ঠিক আছে? আপনার যা করতে ভালো, গান, ড্রয়িং, যা করতে ভালো লাগে সেটা আপনি করুন। ওকে, দেখুন এখানে কি এসছে, সন্ত কুমার, কর্মা রিলিজিং। আমি বললাম না আপনি কার্মিক রিলেশানে আছেন আর যেটা রিলিজ হচ্ছে, আপনাকে ভয় পেতে হবে না, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট আপনার কর্মা রিলিজ হচ্ছে।
এখানে সন্ত কুমার কি বলছে, move beyond dream, create your own path, make room for good energy, ঠিক আছে? আপনাকে বলা হচ্ছে রুম ক্লিয়ার করুন, ঠিক আছে, গুড এনার্জি রাখুন। অর্থাৎ শুধু রুম না, আপনি যে ঘরটা থাকছেন সেটা শুধু পরিষ্কার না, নিজেকেও পরিষ্কার রাখুন। কারোর জন্য আপনি খারাপ কিছু ভাববেন না, মনে রাখবেন না, তাতে আপনি ভালো থাকবেন। বটম অফ the ডেকে কী আছে যে John John of Arc, voice of truth, stand strong, focus on your purpose, release the fear of perception and speak your truth. যেটা সত্যি সেটা বলুন, মিথ্যে কথা বললে বন্ধু আপনার সঙ্গে মিথ্যেই হবে, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট মিথ্যেই আপনার সঙ্গে হবে। আচ্ছা, এখান থেকে লাস্ট একটা কার্ড বেরোলাম, সেটা হচ্ছে লর্ড গণেশ, ইনফিনিটি অ্যাবেন্ডেন্স। আপনার দিকে অফুরন্ত ধনৈশ্বর্য, প্রাচুর্য, টাকা পয়সা, ভালোবাসা সব আসছে। অবস্টিক্যাল are being removed, আপনার যা অবস্টিক্যাল ছিল, বাধা ছিল, সেগুলোকে রিমুভ করে দেওয়া হচ্ছে। Spiritual support and connection are increase. আপনারা যারা যারা স্পিরিচুয়াল কানেকশান বাড়িয়েছেন, পুজো পাঠ, ঠাকুরের নাম গান করা যারা যারা করছেন তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট প্রোটেকশান দেওয়া হচ্ছে। গণপতিদেব আপনাকে প্রোটেকশান দিচ্ছে, আপনি আপনি ভালো থাকছেন। আলটিমেটলি যেটা হচ্ছে আপনি খুব ভালো থাকছেন, আপনার জন্য কিন্তু পজিটিভ মেসেজই এসেছে। আর আপনার শত্রু আপনার সম্পর্কে কোথাও জিজ্ঞাসা করতে গিয়েছিল, তো সেখানে তাকে বলে দেওয়া হয়েছে যে আপনাকে বাঁধা যাবে না। ওকে, এখানে আছে কারেজ, আপনার কারেজ, আপনার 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 মনে জোর বাড়বে। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনি নিজের মনে জোর আনতে পারবেন। আর ইউনিভার্সও আপনাকে বলছে নিজের মনে জোর বাড়াতে, কোনো কিছুতে আপনি ভেঙে পড়বেন না। আর যদি একান্তই না হয়, দীপিকা দিয়ে আছে, আপনি পার্সোনাল রিডিং নিয়ে জেনে নিতে পারবেন। ওকে, ফ্রেন্ডশিপ, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনি যদি খুব একা হয়ে গেছেন তো আপনার কোনো, আপনার দিকে কোনো ফ্রেন্ডশিপ আসছে, বা আপনি কোনো ফ্রেন্ডশিপ যদি এই মুহূর্তে ভাবেন যে কারোর সঙ্গে আপনি ফ্রেন্ডশিপে আসবেন কি না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি ফ্রেন্ডশিপে আসতে পারেন। ইউনিভার্স আপনাকে সাইন দিচ্ছে। আচ্ছা, কম্প্যাশন, ওকে, হার্ট চক্রকে অ্যাক্টিভেট করুন, নিজের কাজের প্রতি নিজের প্রতি কম্প্যাশন থাকুন, নিজেকে সাজান। আজকে ফার্স্ট একটা দিন আপনি চব্বিশ ঘন্টা নিজেকে যদি ভালো রাখেন, পরের দিনটাও নিজেকে ভালো রাখতে পারবেন। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে, নিজের হার্ট চক্রকে আপনি অ্যাক্টিভেট করুন। ডিটারমিনেশন, আমি বললাম না ক্লিনস করুন, ক্লিনস করুন, ঠিক আছে, আপনার আপনার পাস্টকে ক্লিনস করুন, ভয় থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। লাস্ট মেসেজ নেবো আর একটা লাস্ট মেসেজ, অ্যাডভেঞ্চার, আপনার লাইফে অ্যাডভেঞ্চার আসছে। ওয়াও, বটম অফ the ডেকে কী এসছে দেখুন, অ্যাওয়ারনেস। সজাগ হয়ে যান বন্ধুরা, সজাগ হয়ে যান। এখানে মা দুর্গার চোখ, থার্ড আই কারো অ্যাক্টিভেট হচ্ছে, আপনি সত্যি জানতে পারবেন, সত্যি দেখতে পারবেন, সত্যি বুঝতে পারবেন। কেউ যদি আপনাকে ব্লকেজ দিয়ে রেখেছিল, কেউ যদি আপনাকে বেঁধে রেখেছিল, আপনার থার্ড আই অ্যাক্টিভেট হচ্ছে হান্ড্রেড পারসেন্ট, আপনি সজাগ হচ্ছেন এবং এখানে হচ্ছে অ্যাডভেঞ্চার, আপনাকে বলা হচ্ছে আপনার লাইফে কিছু অ্যাডভেঞ্চার হবে, আপনার লাইফে কিছু অভাব, মানে আপনি যেটা কল্পনা করেননি এরকম কিছু হবে। কারণ বা এটা কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, এমন কিছু আপনি দেখে ফেলতে পারেন, অনেক সত্যি আপনার সামনে ওপেন হয়ে যেতে পারে, কারণ আপনার থার্ড আইকে এখানে অ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। ওকে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তাদের জন্য বলি, আমার number eight nine one eight nine six zero two eight six, ঠিক আছে? আমি তবুও মেনশন করে দিচ্ছি, অন্য কেউ বললে কারো কথা আপনারা শুনবেন না, তো ফেক লোক থেকে দূরে থাকবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবে। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।